দেখেন, এটা আমি কিনবো, এই জন্য আমি নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন চাকসহ, এটা তুরস্ক থেকে আসে।
মাশাআল্লাহ, সুন্দর উঠতেছে এটা।
এই যে দেখেন, এটা একেবারে চাকসহ। আমি একটু একটু করে ওনাদের কাছে দিই। ঠিক এখানে থাকুক, হ্যাঁ এখানে থাকুক। ভাই একটু হাতে নিন, বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাত পরিষ্কার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা এটা খান, কেমন দেখা যাচ্ছে?
এটা পুরো চুষে খাবো না?
হ্যাঁ, চাবাইয়া খান। পরে এই যে আমরা নিচ্ছি।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ রতন ভাই নেন, একটু নেন।
জি ভাই, চাক খেয়ে ফেলতে পারবো?
হ্যাঁ, চাক মজা লাগলে খেয়ে ফেলেন, আর ফেলতে হলে চাবাই ফেলবেন, অসুবিধা নাই।
মজা লাগতেছে,
তারপরে মজিব ভাইকে দিচ্ছি, ভাই একটু আসেন।
চাকটা পুরো সুঙ্গের মতো।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া
অসাধারণ, অসাধারণ।
অসুবিধা নেই, একটাতে নিলেছি, বিসমিল্লাহ।
ভাইয়া পুরো সুঙ্গের মতো চাকটা।
হ্যাঁ হ্যাঁ, এটা খেয়ে ফেলেন। 1 কেজি এই মধু নিলে কিন্তু কুরিয়ার খরচ একদম ফ্রি, বাংলাদেশের যেখানে নেন একদম ফ্রি। ওইটা। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম একমাত্র, পেছনে দেখো, বেওয়ারিশ হাসপাতালে। এখন আমাদের রোগী সংখ্যা প্রায় 80 জন এবং এই চাহিদা পূরণের জন্য তাদের অর্থনৈতিকভাবে যে অর্থের প্রয়োজন হয় সেখানে, সেটা পূরণের জন্য আপনারা জানেন আমরা একটি পল্লী বাংলা ফুড প্রোডাক্টস একটা বিজনেস রান করেছি। এখানে এই আমাদের নিজস্ব উৎপাদিত কিছু পণ্যের বাইরেও ইম্পোর্টেড কিছু পণ্য আমরা রেখেছি অনেকের চাহিদার প্রেক্ষিতে, যে ভাই দেশের বাইরের কিছু প্রোডাক্ট আপনারা রাখেন। তো তার মানে আবার ইসরায়েলি পণ্য নয়, সেটা হচ্ছে মালয়েশিয়ান, তুরস্ক, বিশেষ করে মুসলিম কান্ট্রি যেগুলো আছে এই দেশগুলোর কিছু পণ্য আমাদের আছে। তো তার মধ্যে আজকে আপনাদেরকে পরিচিত করে দিচ্ছি নতুন একটি প্রোডাক্টের সাথে। এটা হচ্ছে হানি। অনেকে আমাদের কাছে মধু, যে শওকত ভাই আমাদের একটা সুন্দরবনের খাঁটি মধুর জার নিয়ে আসো তো ভাইয়া, কে আছো বসেন, ও দিচ্ছে, আমাকে একটু হেল্প করেন, কেউ একজন নিয়ে আসেন তো।
সুন্দরবনে মধু।
ভাইয়া বসেন, বসেন বসেন না। তো এখন এই যে 1 কেজির একটা মধু নিয়ে আসো, আমাদের খাঁটি সুন্দরবনের মধু আছে। আমাদের এখানকার যে টিম ওয়ার্ক ভলেন্টিয়ার বা যে ওনারা খুব কষ্ট করে আপনাদের জন্য এই মধু সুন্দরবন থেকে নিয়ে আসে এবং এই মধুগুলো আপনাদের দিই, যেটার কেজি 1550 টাকা। এবং আমরা সাথে সাথে দামটাও বলে দিই। পাশাপাশি আজকে নতুন একটি মধু এসেছে, অনেকে চাকসহ মধু চান, আমাদেরকে বলেন, কাছ থেকে দেখলে আপনারা ভিতরে মধুর চাক দেখতে পাবেন।
আধা কেজি দেন, দেন দেন, ছোট দেন।
এটা তুর্কি থেকে ইম্পোর্টেড, এটা না তো 1 কেজির মধু এনে নিয়ে আসতে বলছি।
কেজি আছে মানে নিচে, একটু নিচে আছে, হাফ কেজি আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা হাফ কেজিটা দিলে হবে। আমাদের সুন্দরবনের খাঁটি মধু হচ্ছে এটা, এটা হচ্ছে 1550 টাকা, এটা আমাদের বাংলাদেশের। আর আপনারা যারা দেশের বাহিরের ইম্পোর্টেড মধু চান, যেমন অনেকে বলে যে শওকত ভাই চাক থেকে চাবায় চাবায় খায়, যে চাক থেকে মধু আছে না এরকম, তো সেই মধু তুরস্কের সেই মধু ইম্পোর্টেড মধু আমরা আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি।
কত গ্রাম?
এবং এটি আধা কেজি, দুটি মিলিয়ে 1 কেজি হয়।
1 কেজি মধুর দাম 3200 টাকা এবং আধা কেজি মধুর দাম 1600 টাকা। কারণ এখানে আসলে আমাদের কিছুটা কস্টিং রেখেছি, এই জন্য এগুলো অনেক সময় ভেঙেও যায়, আবার কুরিয়ার খরচও পড়ে। যেমন 1 কেজি এই মধু নিলে কিন্তু কুরিয়ার খরচ একদম ফ্রি, বাংলাদেশের যেখানে নেন একদম ফ্রি। ওইটা আমাদের লভ্যাংশ থেকে আমরা এটা ছেড়ে দিয়েছি, সীমিত লাভ। তো সো আপনারা যারা নিতে চান অর্ডার করতে পারেন, এখনই অর্ডার করতে পারেন 01810933933। এখানে যে ভিডিও বা লাইভ হচ্ছে সেখানে কিন্তু হেডিংয়ে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, আমাদের লোকজনও কিন্তু বসা আছে, চাইলে অর্ডার করতে পারেন। তো আর নয় ৫,৫০০, ৬,০০০, ৬,৫০০ এরকম এত টাকা গুনতে হবে না, সামান্য টাকা গুনলেই ১৬০০ টাকা গুনলেই মধু পেয়ে যাচ্ছেন একেবারে চাকসহ। এখানে আমাদের কোনো হাতের ছোঁয়া নাই, দেশের কোনো কারিশমা নেই, একেবারে বোতল ক্যাপ সিল সব, ভিতরে চাকসহ সব কিছুই তুরস্ক থেকে আসে। তো আজকে এই তুরস্কের মধুটা আপনাদেরকে আমরা ইন্ট্রোডিউস করে দিচ্ছি। আমাদের তুরস্কের মধুটা আপনারা এখন থেকে কন্টিনিউ পাবেন, চাকসহ, ভিতরে চাক আছে। আর এই পাশাপাশি কিছু বিস্কিটও আছে, মালয়েশিয়ান বিস্কিট। এটা হচ্ছে ক্রিম মানচি ক্রিম লেকচাস মালয়েশিয়ার, এটা সম্ভবত 520 টাকা, এটার গায়ে রেট লেখা আছে। এবং এটা হচ্ছে আমাদের দেশে 100 টাকার যে লেকচাস বিস্কিট আছে সেই একই লেকচাস বিস্কুট মালয়েশিয়ান মানচি অরিজিনাল লেকচাস, এটা 370 টাকা গায়ে রেট যেটা ঠিক সেটাই দিবেন, বাইরে যেটা আমাদের কাছে ওইটা 1 টাকাও বেশি নেবে না। আর এটা হচ্ছে 480 টাকা, বাচ্চাদের খুব লোভনীয় একটা চকলেট, 480 টাকা ক্রিম চকলেট, ভিতরে ছোট ছোট অনেকগুলো প্যাকেট থাকে। আর এটা হচ্ছে ডায়াবেটিক্স রোগীদের হাফসিং, এটা খুবই চলে, এটাও 480 টাকা মালয়েশিয়ান। এই বিস্কিটগুলো বাংলাদেশি না, মালয়েশিয়ান। যারা বাইরের বিস্কিট নিতে চান, কোনো মেহমান আসলে অকেশনে কিংবা মাঝে মধ্যে পছন্দ করে নিতে চান অরিজিনাল টেস্টার পাওয়ার জন্য, আপনারা এগুলো অর্ডার করতে পারেন, মানসি মালয়েশিয়ান। আর এই হানি বা মধুটি চাকস, এটা হচ্ছে তুরস্কের। তো আমরা একটু আজকে আমাদের যে স্যামসাং 22 মোবাইল, এই মোবাইলে কিন্তু এই ভিডিও ধারণ হচ্ছে, আপনারা দেখছেন কোনো ধরনের বড় ক্যামেরা, ডিজিটাল কোনো কিছুই নাই। এটা আমরা খুলবো, এটা আমি কিনবো, এটা খুলে জাস্ট অভিনয় করা কিংবা অ্যাড করার জন্য না, আমি এটা আমার খুব পছন্দ হয়েছে চাকস, এটা আমি কিনবো। এবং এটা যেহেতু আমি কিনবো সেহেতু আমি খুলবো। চামচ আর ইয়েটা একটু দেন তো ভাই। তো এখানে মজিব ভাই আছে, হাসান ভাই আছে, রতন ভাই আছে, ওনারাও একটু একটু করে টেস্ট করবে।
বিসমিল্লাহ।
ভাই সঠিকটা বলি হ্যাঁ, দেশের বাইরের একটা প্রোডাক্ট, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
এটার মেয়াদটা একটু দেখেনি, এটা রিসেন্টলি তৈরি হয়েছে, 28 সাল পর্যন্ত মেয়াদ। এখানে মেয়াদ লেখা আছে, তারপরে কে এটা ইম্পোর্ট করছে সব কিছু লেখা আছে। আর ভিতরের এই যে চাকটা তো স্পষ্ট আপনারা দেখতেই পাচ্ছেন, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে, এটা তো স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো আমরা খুলবো, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন এবং খাঁটি পণ্য আমরা খুলতেছি, বিসমিল্লাহ। এই যে আমরা খুললাম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে ক্যাপসিল করে, হ্যাঁ এই যে ক্যাপসিল করলাম, আর ক্যাপসিল ওপেন করলাম।
একটু আস্তে আস্তে।
এগুলো একটু সরাই নিই, এগুলো নষ্ট হয়ে যাবে নাহলে। হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি এখানে দেখেন, এটা আমি কিনবো এই জন্য আমি নিচ্ছি।
দেখতে তো অনেক সুন্দর
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন চাকসহ, এটা তুরস্ক থেকে আসে।
মাশাআল্লাহ, সুন্দর উঠতেছে এটা।
এই যে দেখেন এটা একেবারে চাকসহ। আমি একটু একটু করে ওনাদের কাছে দিই। ঠিক এখানে থাকুক, হ্যাঁ এখানে থাকুক ভাই, একটু হাতে নিন, বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাত পরিষ্কার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা খান, কেমন দেখা যাচ্ছে?
এটা পুরো চুষে খাবো না?
হ্যাঁ, চাবাইয়া খান। পরে এই যে আমরা নিচ্ছি।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
রতন ভাই নেন, একটু নেন।
জি ভাই, চাক খেয়ে ফেলতে পারবো?
হ্যাঁ, চাক মজা লাগলে খেয়ে ফেলেন, আর ফেলতে হলে চাবাই ফেলবেন, অসুবিধা নাই।
মজা লাগতেছে,
তারপরে মজিব ভাইকে দিচ্ছি, ভাই একটু আসেন।
চাকটা পুরো সুইঙ্গের মতো।
হ্যাঁ অসুবিধা নেই, একটাতে নিয়ে নিয়েছি, বিসমিল্লাহ।
ভাইয়া পুরো সুইঙ্গের মতো চাকটা।
হ্যাঁ হ্যাঁ, এটা খেয়ে ফেলেন। এটা তুরস্ক থেকে আসছে মধুটা, এবং আমাদের যারা ক্যামেরা ধরে রাখছে তাদেরকে আমি একটু একটু খাওয়াবো।
আমি সত্যি একটা রিভিউ দিই,
অন্য হাতে ক্যামেরাটা নিয়ে খেতে পারবা নাকি একটু পরে খাবা?
ওরা ক্যামেরা পরে ভিডিও পরে।
একটু পরে খাবো। হ্যাঁ, আমি একটু টেস্ট করি।
আপনি টেস্ট করেন ভাইয়া।
এটা ডান হাতে নিচ্ছি, বিসমিল্লাহ। এই যে
লাইফে এই প্রথম চাকসহ চাবাচি আমি খাচ্ছি।
চাক থেকে এই যে চাক, এটা আমার হাতে চাক, বিসমিল্লাহ।
চাকসহ খাওয়া যায় মনে হয়, ভালো লাগতেছে,
হুম, সত্যি অনেক মজার।
নতুন ফিল পাইলাম একটা।
আমাকে একটা দিন। বিস্কিটগুলো দেখো আর হানিগুলো দেখো কাছ থেকে।
পুরো ডিফারেন্ট টেস্ট। যারা যারা নর্মাল মধু খায়,
আসলে অসাধারণ। এই যে এখনো চামচে চামচে একটু লেগে আছে, সেটাও খাই, বিসমিল্লাহ। এটা আমি দেখেন, এই যে চাকটা একটু দেখাই, আমি আপনাদের একটু দেখাই।
হয়
এই যে দেখেন, এই যে চাকটা আমি বের করছি, এরকম চাক, মধু পড়ছে দেখেন, একেবারে মাশাআল্লাহ ফ্রেশ, কোনো যে পোকা টোকা দিয়ে জালিয়াতি জোচ্চুরির কিছু নেই, তুরস্ক থেকে আসে, ইম্পোর্টেড, একেবারে চাক সহ।
প্লেটে না, প্লেটে না, উফ মাশাআল্লাহ। আমার চাকটা খেয়ে দিচ্ছে বুঝলাম।
এ মাশাআল্লাহ, আপনারা এই চাকের মধুটুকু নিতে পারেন 1 কেজির, একেবারে পিওর তুরস্কের হানি ইনশাল্লাহ। আচ্ছা, আমি একটু একটু কেমন লাগছে একটু একটু জিজ্ঞাসা করি ভাই, দুইটা একসাথে বামাতে নেন।
আমি আসলে আমরা মিথ্যা রিভিউ দিই না, কারণ আমরা অভিনয় করে তেমন দেখে না ভাই।
হ্যাঁ, কেমন লাগছে ভাই?
রিয়েল যেটা ফিল, আমার লাইফে প্রথম চাবাইয়ে চাক মুখে নিয়ে মধুটা খেলাম, লাইফে প্রথম এক্সপেরিয়েন্স। আসলে সত্যি অসাধারণ। আপনারা যারা এখনও টেস্ট করেন নাই, দেরি করেন না, আসলে আমার এখন একটা একটা কিনতে ইচ্ছে করতেছে ভাই, আমি একটা ইনশাল্লাহ, কারণ আমার খুব ভালো লাগছে, অসাধারণ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যে একবারে খাবে আমার মনে হয় না এটা মিস করবে, কারণ পুরো সুইংগামের মধ্যে এটা আমি টিস্যু টিস্যু মনে হচ্ছে চাকসহ খেয়ে ফেলতে ইচ্ছে করছিল, চাক খাওয়া যায় কিনা জানি না, নাহলে খাওয়া গেলে আমি খেয়ে ফেলতাম, ইচ্ছে করছিল চাকসহ।
আমি খেয়ে ফেলতেছি, কোনো বিষয় না, খেয়ে ফেলছি, কোনো বিষয় না, এটা আমার কোনো না।
হ্যাঁ, চাক খেয়ে ফেলছেন? ভাইয়া চাক খেয়ে ফেলছেন, আমি ভয়ে খাই নাই, চাক খেলে কি হয় না কি হয়, বাট আমার ইচ্ছে করছিল চাকসহ খেয়ে ফেলতে। অসাধারণ ভাই, খুব ভালো লাগছে,
কি হবে, এটা তো খাবারই থাকে এখানে। যা হোক, খুবই ভালো লাগছে এবং এটার টেস্টটাও খুব সুন্দর।
ভালো লাগছে ভাইয়া।
এবং এটা আরেকটু আমরা এখানে যেহেতু খাবে সামান্য একটু করে এখানে নিচ্ছি। দেখেন এটা কত গাঢ়, দেখেন এই যে কাছ থেকে যদি দেখে, দেখছেন এই পড়ছে, খুবই গাঢ়, এই যে খুবই গাঢ়।
10 টাকা ব্যাগটা দিলে ফরিদপুর, 20 টাকা দিলে সাদা
চাকগুলো পরিষ্কার হয়ে একদম,
ওর আগে দুইটা এখন দিতে
বিসমিল্লাহ,
চাকগুলো একদম পরিষ্কার।
একদম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, ময়লা টয়লা নেই।
কত ব্যাগ নিয়ে আইসো জায়গা
অনেক সময় চাকসহ পাহাড়ের থেকে নিয়ে আসে যে মাছি মশা পোকামাকড়, এটা নিজের কাছে খারাপ লাগে, কিন্তু দেশের বাইরের একটা প্রোডাক্ট, ওরা সকল প্রসিডিউর মেনটেন করেছে। আমেরিকা, ইন্দোনেশিয়া, ইউরোপ সব জায়গায় এই হানিটা যায়। তুরস্কের এই হানিটা আমরাও নিয়ে আসছি, ইনশাল্লাহ আপনারা খান এবং আপনারা খেলে এখানে যে সামান্য কিছু লাভ হবে সেটা দিয়ে বেওয়ারিশ মানুষের জীবন বাঁচবে। আপনি মধু খাবেন, পাশাপাশি অন্য মানুষরা চিকিৎসা পাবে, ওষুধ পাবে, বেঁচে থাকবে। বিশেষ করে ইউএসএ, সৌদি আরব এবং ইউকে সহ বেশ কিছু প্রবাসী ভাইরা, ওনারা আমাদের অনেক পণ্য অর্ডার করেন এবং আপনাদের জন্য আমাদের অন্তর অন্তঃস্থল থেকে দোয়া। তাই আমাদের যে সমস্ত প্রবাসী ভাইরা রয়েছেন, আমাদের অনেক পণ্য আছে, দুধ, তারপর হচ্ছে চাল, ডাল, আটা, ময়দা সব কিছু আছে। যাই লাগুক আপনারা অর্ডার করবেন, অন্তত একটা পণ্য হলেও দেশের বাইরে যে সমস্ত ভাইরা আছেন একটা পণ্য হলেও আপনারা অর্ডার করবেন। আপনারা বিদেশের মাটিতে থেকে যেটা করছেন, আর বাংলাদেশের চোর ডাকাতেরা অনেক বেশি পরিমাণে চোর ডাকাত এত বেশি জন্ম নিছে যে তারা কাকে মারবে, কাকে খাবে, কাকে খুন করবে, কাকে রাজত্ব নিবে, এই ত্রাসের রাজত্ব কায়েম করতেছে। সবাই কেউ নতুন দল খুলতেছে, কেউ পুরনো বোতলে নতুন মদ ঢালতেছে, আবার কেউ তৈরি হয়ে বসে আছে, আবার কেউ নতুনভাবে ফেরার চেষ্টা করছে, বিভিন্ন ধরনের আয়োজন করছে। কিন্তু এই বেওয়ারিশ মানুষদের হদিস নেওয়া কিংবা মানুষের জন্য কতটুকু করতে হবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ঠিক আছে কিনা, চুরি ছিনতাই হচ্ছে কিনা, মানুষ স্বস্তিতে আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে কারো মাথা ব্যথা নাই, খুব কম। তাই ইনশাল্লাহ আমরা যদি অন্তত নিজেরাও চেষ্টা করি হয়তোবা ভালো কিছু হবে। আপনার একটি পণ্য কেনা কাল কিয়ামতের ময়দানে এই মানুষগুলোকে বেঁচে থাকার জন্য আপনি একটি সাক্ষী হয়ে থাকলেন। আমাদের দুটি বোতল একসাথে 3200 টাকা, একটা বোতল 1600 টাকা।
3200 টাকা একটা বোতল, 1600 একটা আধা কেজি।
চাকসহ আপনারা একটাতে আধা কেজি, দুইটাতে 1 কেজি হয়। আর যারা সুন্দরবনের মধু চান তারা নিতে পারেন, আধা কেজি 800 টাকা, 1 কেজি 1550 টাকা। এটা আমাদের বাংলাদেশের মধু 1550 টাকা। আর হ্যাঁ, আর তুরস্কের চাকসহ মধু 3200 টাকা।
সুন্দরবনের চাকের মধু।
তো ইনশাল্লাহ আবারও বলছি, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
আপনি 1 কেজি মধু নিলে 1 টাকাও কুরিয়ার চার্জ লাগবে না। বাংলাদেশের যে প্রান্তে বলেন সেই প্রান্তেই পৌঁছে দিবে কুরিয়ার ম্যান, আপনার বাসায় পৌঁছে যাবে। আপনি পণ্য বুঝে পেয়ে তারপরে টাকা দিবেন, টাকা আগে দেওয়ার দরকার নাই। যারা আমাকে চিনেন হয়তোবা তারা দেন আগে, কিন্তু আমাকে আগে দিতে হবে এমন কোনো বিষয় না। আপনি শুধুমাত্র যে দুটি নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, এই দুটি নাম্বার ছাড়া আর অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, কোনো লেনদেন করবেন না। আমাদের এই দুই নাম্বারে কিন্তু বিকাশ পেমেন্ট খোলা আছে, পেমেন্ট করতে পারবেন, টাকাও কাটবে না। আপনি যে টাকা পাঠাবেন আপনার টাকাও কাটবে না বিকাশ পেমেন্টে। আপনার অন্তত একটি মধু হলেও আপনার পরিবারের জন্য নেন। এখন আর 6-7 হাজার টাকা খরচ করে বড় চাক কিনতে হবে না, শুধুমাত্র 1600 টাকা খরচ করেও কিন্তু আপনি আপনার এটা পাচ্ছেন। আর এটা আপনার কাছে পৌঁছানোর আগে যদি ভেঙে যায়, আমরা আবার আরেকটা আপনার জন্য পাঠাবো। লস আমাদেরও, আপনাদের হবে না। আবারও বলছি, আপনার কাছে পৌঁছানোর আগে যদি কাচের জার ভেঙে যায়, হ্যাঁ কাচের বোতলটা ভেঙে যায়, আপনাকে আমরা আরও একটা পাঠাবো। এবং আপনার যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ দায়ভার আমরা, লাইবিলিটি আমাদের। আপনি ফ্রেশ অক্ষত বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে টাকাটা দিবেন, আদারওয়াইজ কোনো দরকার নেই। আপনার চেষ্টা করেন আমাদের পাশে একটু কেনাকাটা দিয়ে হলেও থাকার জন্য, এই বেওয়ারিশ মানুষের পাশে থাকার জন্য। আর মধুগুলো সামনে আছে, আপনাদের সাথে অনেকদিন পরে আমরা লাইভে আসছি। পাশাপাশি আমাদের এই যে বিস্কিটগুলো আছে, এই দেখেন বিস্কিটগুলো। এবং মজিব ভাই, মধুটা কেমন লাগছে ভাইকে একটু দেখো।
কেমন লাগছে ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, এই প্রথম তুরস্কের মধু খাইলাম নিজ হাতে চাকসহ।
চাকসহ।
এজন্য সকল ভাইকে আসল ধন্যবাদ এবং সবাইকে অনুরোধ করবো আপনারা আসেন ব্যবহারের মা বাবাদের খাতিরে একটি আমাদের পল্লী বাংলার ফুড প্রোডাক্টের পাশে থাকুন এবং ব্যবহারের মা বাবাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ মজিব ভাইকে। এই পাশে আছে আমাদের রতন ভাই, যিনি আপনাদের এই সমস্যাগুলো সমাধান করে থাকেন। কোনো পণ্য ভেঙে গেলে, না গেলে, হারাই গেলে কিংবা কোনো অসুবিধা হলে যিনি সবসময় দেখাশোনার দায়িত্বে রয়েছেন, এটার ব্যবস্থাপনা পরিচালক হিসেবে রতন ভাইকে অনুরোধ জানাচ্ছি। একদম অনেস্টলি এই মধুটা আপনার কাছে কেমন লেগেছে?
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ যারা লাইভে সংযুক্ত হয়েছেন। তো আমার লাইফের এই প্রথম এই মধুটা আমি মুখে দিয়েছি, সত্যি এখন আমার মুখে আছে তাকটা। এটা যখন হ্যাঁ আমি চাপা চাপা খাচ্ছি, যখন আমি মুখে দিছি আমার মুখটা কিন্তু গরম হয়ে গেছে।
আপনি আমাকে কি দিয়েছেন? আমি ভয়ে কিন্তু আমার ভালো লাগছে, সুইঙ্গা মতো পুরা।
আসলে কিন্তু অথেন্টিক মধুগুলো এরকমই হয়। আমি ছোটোকালে যখন গাছ থেকে মধু ফেরে আনতো তখন মুখে দিলে মুখ গরম হয়ে যায়।
না, খুব দেখছেন, খুব ঘনত্ব দেখছেন, একদম ঘনত্ব, দেশি মধু তো।
সেম সে অনুভূতিটা আমি এই মধুর মধ্যে পেয়েছি। আপনারা যারা পল্লী বাংলা ফুড প্রোডাক্টস এবং শওকত ভাই প্লাস এই বেয়ারি চিকিৎসক পুনর্বাসন কেন্দ্রকে বিশ্বাস করেন, লালন করেন, ধারণ করেন, আপনারা অবশ্যই এই বেয়ারিশ মানুষদের পাশে থাকার জন্য অথেন্টিক প্রোডাক্ট আপনারা ক্রয় করবেন এই পল্লী বাংলা ফুড প্রোডাক্টস থেকে।
এই যে দেখেন, হাতে নেন না, ইয়ে নিয়েন, টিস্যু নিন।
এটার থেকে যে লভ্যাংশটা হবে, এই লভ্যাংশটা দিয়েই কিন্তু আমাদের এই হসপিটালটা পরিচালিত হয়। তো আপনারা এতটুকু বিশ্বাস রাখতে পারেন, আজও পর্যন্ত যারা আমাদের থেকে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস থেকে পণ্য ক্রয় করেছেন, আমার মনে হয় কারো মাল ড্যামেজ হয়েছে বা কেউ পার্সেল ফাইন নাই, এই ধরনের অনেক, বা যদি কোনো সমস্যা হয়ে থাকে আমি সেটা প্রবলেম সলভ করছি। আপনারা যদি এই পার্সেলটি আপনার হাতে না পাওয়া পর্যন্ত রাস্তায় রোডে যদি কোনো প্রবলেম হয়, সেটার লাইবিলিটি সম্পূর্ণ আমাদের, আমরা আবার রিপ্লেস করে দিব। আপনি পণ্য রিসিভ করে টাকা দিবেন। তবে আপনাদের কাছে সকলের কাছে আমার একটা অনুরোধ, আপনারা পণ্য অর্ডার করার পরে পণ্যটা আবার রিটার্ন দিয়ে দিবেন না। আপনারা কষ্ট হলেও একটু পণ্যটা রিসিভ করবেন, কারণ আমি যখন এই পণ্যটা আপনাদের ঠিকানা পাঠাই, নিয়ে যাওয়ার পর আপনি পণ্য নেন নাই, কিন্তু আমার থেকে কুরিয়ার চার্জ নিয়ে যাবে, আবার ওখান থেকে রিটার্ন যখন আসবে আবার আমাকে দিতে হবে, তাহলে কি হলো, আমার দুই দিকে লস। তো এই কারণে আপনারা দয়া করে পণ্যটা রিটার্ন দিবেন না, পণ্যটা রিসিভ করবেন, একটু কষ্ট হলো।
একসাথে সবগুলো একদিন পর একদিন, পর একদিন
আর আপনারা অথেন্টিক পণ্য ক্রয় করবেন। যেমন আমাদের এই যে মধু, এটা 500 গ্রামের মধু 1600 টাকা, যারা চাক সহ, আর যারা এই যে ভিতরে চাক দেখেন, আমরা চাক ভাঙছে কিন্তু এখনো চাক, আমি আর একটা ইনটেক দেখাই, দেখো এই যে এই চাক দেখা যাচ্ছে ভিতরে।
চাকশো
আপনারা চাইলে এই মধুটা ক্রয় করতে পারেন, 1600 টাকা কেজি। আমরা আপনার বাসায় হোম ডেলিভারি দিব সারা বাংলাদেশে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সুন্দর একটা জিনিস, সুন্দর একটা জিনিস।
আর যারা সুন্দরবনের চাকের মধু, সুন্দরবনের চাকের মধু নিতে চান, এই দেখেন এই ফেনা, চাকের মধুতে কিন্তু এরকম ফেনা থাকে, আপনারা চাইলে চাকের মধু ক্রয় করতে পারেন। যেমন ঢাকাতে এক ভদ্রলোক, আমি নাম নাই বলি, উনি এক সরকারি কর্মকর্তা, উনি আমার থেকে 200 গ্রাম মধু নিয়েছেন। নেওয়ার পরে ওনার মধুটা যখন 200 গ্রাম এটা পড়ে গেছে, পড়ে যেয়ে ভেঙে অল্প একটু ছিল, উনি এক চামচ মধু খেয়ে আমাকে রিভিউ দিছে যে দাদা আপনাদের মধুটা অথেন্টিক, আমি এক চামচ মুখে দিয়ে দেখছি। পরে আমি আবার ওনার জন্য 200 গ্রাম মধু পাঠাইছি, উনি কিন্তু নিতে চায় নাই, তা আমি আবার রিপ্লাই ওনার জন্য পাঠাই দিয়েছি। কেন? কারণ শওকত ভাই কাউকে ঠকাইয়া এই বেয়ারিশ মানুষদের সেবা করবে না। ওনার চিন্তা চেতনা হলো যে এই বেয়ারিশ মানুষদেরকে সেবা করার জন্য আপনার মনে কষ্ট দিয়ে কোনো কিছু করবে না। ততটুকু আপনি চাইলে অথেন্টিক সুন্দরবনের চাকের মধু ক্রয় করতে পারেন। আপনার নেওয়ার পরে যদি আপনি বলেন যে এটা অথেন্টিক মধু না, আপনাকে আমি আবার টাকা রিটার্ন দিব, আপনি এটা রিটার্ন পাঠিয়ে দিয়ে, কোনো সমস্যা নাই। এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে আপনি অথেন্টিক জিনিসগুলো পল্লী বাংলা ফুড প্রোডাক্টসে পাবেন। তো যারা এখনও পণ্য ক্রয় করেননি, আমাদের যে লাইভে দেখেন স্ক্রিনের মধ্যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখেন বা আপনি নক করতে পারেন, আমরা আপনাকে পণ্য লিস্টটা পাঠাবো। আমাদের দৈনন্দিন আপনার ঘরোয়াভাবে যে পণ্যগুলো প্রয়োজন সব কিছুই আছে, আপনি চাইলে আমাদের থেকে পণ্য ক্রয় করে বেয়ারিশ মানুষদের পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো ইনশাল্লাহ আমরা আর লম্বা করবো না লাইভে, আপনারা সবাই শেয়ার করে দিবেন বেওয়ারিশ মানুষের স্বার্থে, আপনারাও এটার অংশীদার থাকবেন, আল্লাহর কাছে পাবেন। দুনিয়াতে কিছু না হলে আমরা কোনো বুস্ট করি না, কোনো বাড়তি ডলার খরচ করে, আপনারাই যারা শেয়ার করেন আপনারাই আমাদের বুস্টের সবচেয়ে অন্যতম বেওয়ারিশ মানুষদের হাতিয়ার। আপনারা শেয়ার করেন বিদায় বেওয়ারিশ মানুষরা হয়তো আরও কিছুদিন বেঁচে থাকবে, মানুষ জানবে এবং কিনবে। ইনশাল্লাহ আমাদের সকল কাজ যাতে সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য হয়। এবং আবারও বলছি, এই পণ্যের দোষ গুণ সব কিছু আমরা জানিয়ে দিব। আল্লাহ তাআলা যেভাবে বলছে যে তোমরা পণ্যের দোষ ত্রুটি গোপন করো না, আমরা এই প্রোডাক্টগুলো আজকে আমাদের হাতে এসেছে এবং সবগুলো নতুন, 28 সাল পর্যন্ত মেয়াদ আছে, 25, 26, 27, 4 বছর রেখে আপনি এই মধু খেতে পারবেন। নতুন বছরে এই মধুগুলো আপনারা নেবেন। এবং এই আমাদের কাছে সুন্দরবনের মধু এবং তুরস্কের চাকসহ মধু 1600 হাফ কেজি, 1 কেজি 3200
কেজি কত?
হাফ কেজি 1600, 1 কেজি 32।
আপনারা নিতে পারেন। আর আমরা আবারও বলছি, যদি আপনার হাত পর্যন্ত পৌঁছানোর আগে ভাঙে আমরা লাইবিলিটি দিয়ে দিব।
পল্লী বাংলার নাম্বারটা দাও,
আবার যদি আপনি পণ্য নেওয়ার পরে টাকাটা পে করবেন, ক্যাশ অন ডেলিভারি সকল সুযোগ সুবিধা আছে।
পল্লী বাংলার নাম্বারটা,
এবং পাশাপাশি আমাদের বিদেশি যে বিস্কুটগুলো আছে, মানচি কোম্পানির মালয়েশিয়ান বিস্কিট, ইচ্ছা করলে আপনারা আপনাদের বাচ্চাদের জন্য, এবং আমাদের দেশে তো আসলে বেশিরভাগই ভেজাল, কাকে ভালো বলবেন, যে আমরা যে জুসগুলো খাই বিভিন্ন কোম্পানির, যেমন আমরা সেজানের জুস খাই, প্রাণের জুস খাই, অনেক জুস খাই, ম্যাঙ্গো জুসের মধ্যে ম্যাঙ্গোর মও নাই, কিন্তু তারপরেও আসলে আমরা খাচ্ছি।
নাম্বারটা।
কিন্তু বাইরের প্রোডাক্টে হয়তো বা এটা খুব একটা বেশি পরিলক্ষিত হয় না, তারা যথাযথ মান নিয়ন্ত্রণ করে বিধায় আমাদের দেশের অনেক মানুষ বাইরের পণ্যের প্রতিও ঝুঁকে। তো আমরাও চেষ্টা করি আমাদের মুসলিম কান্ট্রি যেগুলো আছে, তুরস্ক, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সেই সমস্ত ইন্দোনেশিয়ার চকলেট আছে আমাদের কাছে, মালয়েশিয়ার বিস্কিট আছে, এই বিস্কিটগুলো মালয়েশিয়ার এবং তুরস্কের এই মধু এবং চকলেটও আছে। তো আমরা চেষ্টা করছি যে হালাল আইটেম এবং দেশের বাইরের আইটেম কিছু আমাদের পল্লী বাংলার নিজস্ব উৎপাদিত পাশাপাশি এই প্রোডাক্টগুলো আছে, আপনারা নিশ্চিন্ত মনে নিতে পারেন এবং নিরাপদ খাদ্য হিসাবে আপনার পরিবারের জন্য আপনারা এগুলো নিতে পারেন এবং বেওয়ারিশ মানুষদের চিকিৎসার ভারে অংশ নিতে পারেন এই পণ্যগুলো কিনে। এবং পাশাপাশি আমাদেরকে পরামর্শ দিবেন আরও কি করলে ভালো হয় বা কি করলে আমরা এটা চালাতে পারি। আপনারা জানেন 5 লক্ষাধিক টাকা খরচ হয় এই বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালটি পরিচালনা করতে। আপনারা অনেক ব্যবসায়ী আছেন এবং অনেক ভালো ভালো উদ্যোক্তা রয়েছেন, আপনারা আমাদেরকে সাজেস্ট করবেন, পরামর্শ দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যে 01810933933, এই নাম্বারে ফোন করলে আমাদের রিসেপশনে 3 জন লোক বসা আছে, আপনার ফোন কল রিসিভ করে কথা বলবে। যদি ফোনে না পান অবশ্যই একটা মেসেজ দিয়ে রাখবেন, আপনাকে পরে তারা কল করবে। তো ইনশাল্লাহ এই মানুষগুলোর বেঁচে থাকার জন্য আমাদের থেকে কোনো না কোনো পণ্য ক্রয় করবেন এই প্রত্যয় রেখে বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। প্রতিদিন চেষ্টা করবো সন্ধ্যার পরে এক একটা আইটেম নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে। এটাতে আপনাদের পরামর্শ এবং আপনাদের যুক্তি এবং আমাদের এই কর্মপরিকল্পনা আরও সুন্দর কিছু আসবে আশা করি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অবশ্যই একটি অর্ডার করবেন।